প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন আজকে আমরা একটা ফাস্ট ফুডের দোকানে চলে আসছি। এই যে দেখতেছেন বন্ধু ফাস্ট ফুড, দেখাও ক্যামেরায়, বন্ধু ফাস্ট ফুড। আসলে এই জায়গায় বিকেলের খাবার, দুপুরের খাবার, অনেক সুন্দর একটা আয়োজন করছে এই জায়গায় আমাদের কলসপাড় নতুন বাজারে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন আমাদের এই বন্ধু ফাস্ট ফুডে আমরা আজকে চলে আসলাম। আপনারা এই বন্ধু ফাস্ট ফুডের মালিক, ওনার সঙ্গে আপনারা আজকে কথা বলবো। তিনি আমাদেরকে বাজারের সম্বন্ধে কিছু তথ্য দিবেন, আপনারা শুনেন। আসলে আজকে আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাসেল।
আপনার কি বাড়ি এই এলাকায়?
জি, এলাকায়।
আজকে আমরা প্রিয় দর্শক, আমরা একটা স্থানীয় লোক এই জায়গায় পেয়ে গেলাম। আজকে আমরা বন্ধু ফাস্ট ফুডে ওনার সঙ্গে আমরা কিছু কথা বলবো। আপনারা যারা আছেন এদিকে দেখাও। আচ্ছা, আমরা আপনাদের এই দোকানটা কত সালে শুরু করছেন আপনি?
এটা দোকানটা শুরু হয়েছে 2007 সাল থেকে, আমি নিছি আর কি 2007 সাল থেকে।
আচ্ছা, 2007 সালে উনি এই দোকানটা শুরু করছে। আর আমরা দেখতে পারতেছি আজকে এই যে সুন্দর করে সাজানো হয়েছে, এর আগে এরকম সুন্দর করে সাজানো হয় নাই। আমাদের এই কলসপাড় নতুন বাজারে এত সুন্দর করে একটা হোটেল রেস্টুরেন্ট এটা এই জায়গায় চালু হয়েছে। আপনারা যারা আশেপাশে আছেন, আপনারা দুপুরের খাবার এবং সকালের খাবার, আপনারা সন্ধ্যার খাবার আপনারা এই জায়গায় পেয়ে যাবেন। অনলাইনেও আপনারা এই জায়গায় অর্ডার দিতে পারবেন এবং ফোনের মাধ্যমে আপনারা অর্ডার দিতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের এই বন্ধু রেস্টুরেন্টে কি কি খাবার তৈরি হয় আজকে ওনার কাছ থেকে শুনবো। আপনার সকালে কি কি খাবার তৈরি হয় এখানে?
সকালবেলা পরোটা, রুটি, ডিম খিচুড়ি নাস্তা এটি পাওয়া যায়। দুপুরবেলা লাগে আছে ভাত, খিচুড়ি, আর এমনি আছে নুডলস, সিঙ্গারা, সমোসা, পুরি এসব পাওয়া যায়।
আর রাত্রেবেলা?
রাত্রেবেলা ভাত, খিচুড়ি, চিকেন রোল পাওয়া যায়, মুগলাই পাওয়া যায়, নুডলস পাওয়া যায়।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যদি কেউ অনলাইনে অর্ডার দিতে চান তাহলে আমরা আপনাদের কমেন্ট বক্সে এই লিঙ্কটা দিয়ে দিব। আর যারা ফোন নাম্বারে যোগাযোগ করে এই দোকান থেকে খাবার অর্ডার নিতে চান তাহলে আপনাদের সকলকে আমরা আমাদের ভিডিওর ডিসক্রিপশনে সেই ফোন নাম্বারটা দিয়ে দিব। চলেন।